জাকির হোসেন শেখ অফিসিয়াল এবং নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রায় প্রতিদিনের মতো খবর, প্রতিবেদন বা অন্য যে কোনো বিষয় নিয়ে উপস্থিত হওয়ার মতো আজও আজও বিশেষ প্রতিবেদন নিয়ে উপস্থিত আমি জাকির হোসেন শেখ। আজকে আমাদের বিশেষ প্রতিবেদনের বিষয় হচ্ছে গত দশই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের অনলাইন দৈনিক গণশক্তি পত্রিকার উত্তর সম্পাদকীয়তে প্রকাশিত উপাসনাস্থল আইন উনিশশো একানব্বই সাংবিধানিক না অসাংবিধানিক, এই শিরোনামে অগ্নিবেশ রায়ের লেখাকে উপজীব্য করে প্রতিবেদন। দৈনিক গণশক্তি পত্রিকায় অগ্নিবেশ রায় লিখেছেন, মসজিদ মাজারের তলায় মসজিদ মাজারের তলায় মন্দির ছিল, এই ধুয়ো তুলে এবং আদালতকে ব্যবহার করে দেশ জুড়ে সাম্প্রদায়িক বিভাজনকে উস্কে দেওয়ার হিন্দুত্ববাদী অভিযানে আপাতত রাশ টেনেছে সুপ্রিম কোর্ট। অবশ্য এই স্বস্তি আদৌ স্থায়ী হবে কিনা তা বলার সময় এখনো আসেনি। সুপ্রিম কোর্টে বাবরি মসজিদ রাম জন্মভূমি বিতর্কের একরকম আইনি নিষ্পত্তি, যদিও সেই বিচার ন্যায় বিচার কিনা, সেই নিষ্পত্তি ন্যায়ভাবে হয়েছে কিনা তা তর্ক সাপেক্ষ। সুপ্রিম কোর্টে বাবরি মসজিদ রাম জন্মভূমি বিতর্কের এই নিষ্পত্তি আইনি নিষ্পত্তি হওয়ার পরে প্রত্যাশিত ছিল যে আর কোনো ধর্মস্থানকে কেন্দ্র করে বিতর্ক এবং তার পরিণামে দেশে সামাজিক অস্থিরতা সৃষ্টি হবে না। এমনকি বাবরি মসজিদ রাম জন্মভূমি মামলার রায়েও তেমনটাই প্রত্যাশার প্রতিফলন ছিল। সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির ডিভিশন বেঞ্চ মামলার রায় বলেছিল যে উনিশশো একানব্বই সালে সংসদ কর্তৃক প্রণীত উপাসনাস্থল আইন উনিশশো একানব্বই ভারতীয় সংবিধানের মৌলিক মূল্যবোধকে রক্ষা এবং সুনিশ্চিত করে সংবিধানের প্রস্তাবনায় চিন্তায়, অভিব্যক্তির, বিশ্বাসের, ধর্মের এবং উপাসনার স্বাধীনতা রক্ষাকে গুরুত্বপূর্ণ বলে ঘোষণা করা হয়েছে। সংবিধানের প্রস্তাবনা সকল নাগরিকের আত্মসম্মান এবং পারস্পরিক সৌভ্রাতৃত্বের কথা বলে। সামাজিক সৌভ্রাতৃত্বের মূল শর্তই হল সকল ধর্মবিশ্বাসের প্রতি সমান শ্রদ্ধা এবং সহিষ্ণুতা। ধর্মনিরপেক্ষতা ভারতীয় সংবিধানের অন্যতম ভিত্তি এবং এই উপাসনাস্থল আইন প্রণয়নের মাধ্যমে রাষ্ট্র সেই ধর্মনিরপেক্ষ চরিত্রকে অক্ষুণ্ণ রাখার সাংবিধানিক দায়িত্ব পালন করেছে। অতীতমুখী না হওয়া একটা অন্যতম সাংবিধানিক মূল্যবোধ, আর ধর্মনিরপেক্ষতা হলো সেই মূল্যবোধের মর্মবস্তু। যে ধর্মনিরপেক্ষ মূল্যবোধ আমাদের অতীতমুখী হওয়া থেকে বিরত থাকতে বলে। তাকে রক্ষা করার লক্ষ্যে উপাসনাস্থল আইন উনিশশো একানব্বই হলো আইনসভার তরফে একটা প্রয়োজনীয় পদক্ষেপ। কোট আনকোট এইটা বলা হয়েছে। সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির ডিভিশন বেঞ্চ বাবরি মসজিদ এবং রাম জন্মভূমি মামলার রায় ঠিক এই কথাটা বলেছে। সুপ্রিম কোর্টের সেই রায় উদ্ধৃত উপরোক্ত এই অংশ থেকে স্পষ্ট হয় যে সুপ্রিম কোর্টের পাঁচ সদস্যের বেঞ্চ উপাসনাস্থল আইনকে সংবিধান সম্মত বলে ঘোষণা করেছে। এখন প্রশ্ন হলো, তাহলে তাহলে উপাসনাস্থল আইনের সাংবিধানিক বৈধতা যাচাই করতে কেনই বা আবার তিন সদস্যের সাংবিধানিক বেঞ্চ গঠিত হলো, আর কেনই বা দু হাজার একুশ সালে উপাসনাস্থল আইনের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে দায়ের হওয়া জনস্বার্থ মামলাটা শুনানির জন্য গৃহীত হলো? বাবরি মসজিদ মামলার রায় তো সব কথা পরিষ্কার করেই বলে দেওয়া হয়েছিল, তারপরেও কেন? উপাসনাস্থল বিশেষ ব্যবস্থা দিয়ে আইন উনিশশো একানব্বই কি, এটা এবার বলতে হয়। উনিশশো একানব্বই সালের আঠেরোই সেপ্টেম্বর প্রণীত হওয়া এই নাতিদীর্ঘ আইনে বলা হয়েছে, দেশের উপাসনাস্থলগুলোর চরিত্র পরিবর্তনের লক্ষ্যে দায়ের হওয়া কোনো দেওয়ানি মামলা আদালতে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। স্বাধীনতার মুহূর্তে অর্থাৎ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে কোনো উপাসনাস্থলের যে ধর্মীয় চরিত্র ছিল সেটাই বজায় থাকবে। এই আইনের উদ্দেশ্য দ্বিমুখী। প্রথমত, কোনো উপাসনাস্থলের ধর্মীয় চরিত্র বদল চিরতরে রোধ করা, আর দ্বিতীয়ত স্বাধীনতার মুহূর্তের কোনো উপাসনাস্থলের যে ধর্মীয় চরিত্র ছিল সেটাকেই বজায় রাখা। হ্যাঁ, লক্ষণীয়ভাবে এই আইনের আওতা থেকে অযোধ্যার বাবরি মসজিদ আর রাম জন্মভূমি উপাসনাস্থলটাকে বাদ দেওয়া হয়েছিল। অর্থাৎ এই আইন কার্যকরী হওয়ার পরেও বাবরি মসজিদ রাম জন্মভূমি বিবাদের বিচার প্রক্রিয়া চালু থাকার পথ খোলাই রেখে দেশের অন্য সমস্ত ধর্মীয় উপাসনা স্থলগুলোর ধর্মীয় চরিত্র বদল সংক্রান্ত আইনি বিবাদের পথ চিরতরে রুদ্ধ করতেই এই আইন প্রণয়ন করা হয়েছিল। উপাসনাস্থল আইনের সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জগুলো তাহলে কি কি? উপাসনাস্থল আইনের সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলাটা করেছেন আপনারা জানেন ভারতীয় জনতা পার্টির নেতা অশ্বিনী উপাধ্যায়। এই নিয়ে নিউজ নির্ভীকে আগেও একটা প্রতিবেদন আমরা করেছি। যাই হোক, সুপ্রিম কোর্ট বাবরি মসজিদ রাম জন্মভূমি মামলায় চূড়ান্ত রায় ঘোষণার কয়েক মাস পরেই দু হাজার কুড়ি সালের অক্টোবরে মামলাটা সুপ্রিম কোর্টে দায়ের হয়। সুপ্রিম কোর্টে যা কোনোভাবেই গ্রাহ্য হওয়ার কথা ছিল না।
তো সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির বাবরি মসজিদ মামলার রায় লঙ্ঘন করে সমস্ত আইন কানুনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে উপাসনাস্থল আইন উনিশশো একানব্বই এর সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করে ভারতীয় জনতা পার্টির নেতা অশ্বিনী উপাধ্যায়ের সুপ্রিম কোর্টে করা জনস্বার্থ মামলাটা গ্রহণ করা হলো এবং প্রায় চার বছর পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত সেই মামলায় কেন্দ্রীয় সরকার তাদের বক্তব্য জানাতে পারল না, জানায়নি। তার মানে সহজেই অনুমান করা যায় যে বিষয়টা কেন্দ্রীয় সরকারের কাছে খুব বিড়ম্বনার। উনিশশো একানব্বই সালে সংসদে এই আইনের বিপক্ষে অবস্থান নিয়েছিল ভারতীয় জনতা পার্টি। এখন এখন তাদের নেতৃত্বাধীন সরকারের এই আইনের সাংবিধানিক বৈধতার পক্ষে স্পষ্ট অবস্থান নেওয়া বেশ অস্বস্তিকর। সম্ভবত এই বিড়ম্বনাই হচ্ছে বিলম্বের কারণ। অশ্বিনী উপাধ্যায় যে মূল যুক্তিগুলো সুপ্রিম কোর্টের সামনে তুলে ধরেছেন সেগুলোও আমাদের কিন্তু জানা এবং বোঝা দরকার। এক হচ্ছে উনি যা বক্তব্য তুলে ধরেছেন সুপ্রিম কোর্টে, তার এক হচ্ছে উপাসনাস্থল আইনে উপাসনাস্থলের চরিত্র বদলের ওপর যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তা নাকি হিন্দু, বৌদ্ধ, শিখ এবং জৈন ধর্মের অনুসারীদের উপাসনা এবং ধর্ম পালনের মৌলিক অধিকারকে হরণ করেছে। দেখুন কাণ্ড। তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে মামলাকারী এও দাবি করেছেন যে আইনটা নাকি সংবিধানে বর্ণিত ধর্ম নিরপেক্ষতার আদর্শেরও পরিপন্থী, অতএব তা পরিত্যাজ্য। দুই হচ্ছে মামলাকারীর মতে আইনে যে নির্ধারক তারিখ মানে কাট অফ ডেট যাকে বলা হয়, অর্থাৎ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ তারিখকে উপাসনাস্থলের যে ধর্মীয় চরিত্র ছিল সেটাই বজায় থাকবে বলা হয়েছে, সেই তারিখটা নাকি অযৌক্তিক। মামলাকারীর দাবি হচ্ছে এমন তারিখ স্থির করতে হলে সেটা করতে হবে এগারোশো বিরানব্বই সালকে। চিন্তা করুন, যে বছর মোহাম্মদ ঘুরি ভারত দখল করে ইসলামী শাসন প্রতিষ্ঠা করেছিলেন। তিন হচ্ছে উপাসনাস্থল আইন উনিশশো একানব্বই নাগরিকের আইনি প্রতিকার পাওয়ার যে মৌলিক অধিকার আছে সেটাকে নাকি হরণ করেছে। যে উপাসনাস্থলগুলোর ধর্মীয় চরিত্র পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশের পূর্বে বদল করা হয়েছে সেগুলো পুনরুদ্ধারের উদ্দেশ্যে মামলা করার পথ রুদ্ধ করা হয়েছে, যা মামলাকারীর মতে নাকি অসাংবিধানিক। চার হচ্ছে ঈশ্বর যেহেতু আইনি সত্তা মানে জুরিস্টিক পার্সন, তাই সুদূর অতীতে মন্দির ভেঙে অন্য ধর্মের উপাসনাস্থল বানানো হলেও ভেঙে ফেলা মন্দিরের জমিতে ঈশ্বরের মালিকানা কখনোই বাতিল হয়ে যায় না, সেটা রাজত্ব নির্বিশেষে বহাল থাকে। সুতরাং অতীতে দখল হয়ে যাওয়া ঈশ্বরের জমির মালিকানা এবং দখল পুনরুদ্ধারের উদ্দেশ্যে হিন্দুদের বর্তমানে মামলা করে আইনি প্রতিকার পাওয়ার নাকি অধিকার আছে। উপাসনাস্থল আইন উনিশশো একানব্বই হিন্দুদের সেই অধিকারকে খর্ব করেছে বা খর্ব করছে।
তো মামলাকারী বিজেপি নেতা অশ্বিনী উপাধ্যায়ের যুক্তিগুলো কি আদৌ গ্রহণযোগ্য? এটা নিয়ে আমাদের কিছু বলার আছে, বলতেই হবে। প্রথমত, সংবিধানের পঁচিশ নম্বর অনুচ্ছেদে দেশের সকল নাগরিককে স্বাধীনভাবে স্ব স্ব ধর্ম পালনের অধিকার প্রদান করা হয়েছে, এটা আপনারা জানেন। উপাসনাস্থল আইন ধর্মীয় স্থানের চরিত্র বদলের ওপর যে নিষেধাজ্ঞা আরোপ করেছে তা কোনো একটা নির্দিষ্ট ধর্মের উপাসনাস্থলের জন্য নয় কিন্তু, বরং সব ধর্মের উপাসনাস্থল, তা সে মন্দির, মসজিদ, গির্জা, মঠ, গুরুদ্বার ইত্যাদির মতো সকল উপাসনাস্থলের চরিত্র বদলের ওপরেই কিন্তু নিষেধাজ্ঞা আরোপ করেছে। সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ উনিশশো চুয়াত্তর সালে আচার্য মহারাজশ্রী নরেন্দ্র প্রসাদজি আনন্দ প্রসাদজি মহারাজ বনাম গুজরাট রাজ্য সরকার মামলার রায়ে যে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণটা প্রকাশ করেছিল সেটা হলো ঠিক এই রকম কি না, কোট আনকোট আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে একটা সংগঠিত সমাজে কোনো অধিকারই সীমাহীন হতে পারে না। একজন ব্যক্তির অধিকার অন্য ব্যক্তির অধিকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হওয়া আবশ্যক। যখন বিভিন্ন পরস্পর প্রতিদ্বন্দ্বী সামাজিক শক্তির শান্তিপূর্ণ সহাবস্থান অসম্ভব হয়ে পড়ে, তখন রাষ্ট্রের দায়িত্ব হলো সেই পরস্পর প্রতিদ্বন্দ্বী সামাজিক শক্তিগুলোর মধ্যে ভারসাম্য বিধানের লক্ষ্যে পদক্ষেপ করা। সংবিধানে বর্ণিত রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতিসমূহ স্পষ্টই সেই বিষয়ে দিশা দেখায় যা রাষ্ট্রকে তার নাগরিকদের জীবনাচরণ নিয়ন্ত্রণ করার লক্ষ্যে আইন প্রণয়নের পরামর্শ দেয়। ধর্মনিরপেক্ষতার যে সাংবিধানিক আদর্শ, তার অন্যতম স্তম্ভ হল এই প্রত্যয় যে আমরা পশ্চাৎমুখী হব না, আমরা অতীতচারী হব না। উপাসনাস্থল আইন সংবিধানের সেই আদর্শেরই বাস্তবায়নের একটা আইনি পন্থা। সুদূর অতীতে সংঘটিত অন্যায়ের প্রতিবিধান বর্তমানে করতে গেলে সেটা ইতিহাসের প্যান্ডোরার বাক্স তো খুলে দেবেই, প্রকৃতপক্ষে তেমন উদ্যোগ বাস্তবসম্মতও নয়। দ্বিতীয়ত, কাট অফ ডেট কেন পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ করা হয়েছে, মামলাকারীর সেই সম্পর্কিত যুক্তিটাও অসার এবং অযৌক্তিক। তারিখটা নাকি খামখেয়ালিভাবে স্থির করা হয়েছে, এমন ছেলে মানুষই দাবির কোনো সারবত্তা নেই। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা ঔপনিবেশিক শাসন থেকে মুক্ত হয়েছি এবং ভারত একটা স্বাধীন আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্ররূপে তার যাত্রা শুরু করেছে। উপাসনাস্থল আইনের নির্ধারক তারিখ সেই ঐতিহাসিক যাত্রার সূচনা বিন্দুরই স্বীকৃতি, যেদিন আমরা সাংবিধানিক গণতন্ত্র রূপে আত্মপ্রকাশের শপথ নিয়েছি। ঔপনিবেশিক শাসন থেকে মুক্তি এবং স্বাধীনতা লাভ দেশে সকল ধর্মকে সমদৃষ্টিতে দেখার সাংবিধানিক ভিত্তি প্রদান করেছে এবং সুদূর অতীতে হয়ে যাওয়া অন্যায়ের পুনরাবৃত্তি আর হবে না সেই বিশ্বাস নাগরিককে দিয়েছে। ভারতের সংবিধান ধর্মের স্বাধীনতার কথা বলে, বলে সাম্য, মুক্তি, সৌভ্রাতৃত্বের কথাও। যদি উপাসনাস্থল আইন প্রণয়ন নাও হতো, তাহলেও কোনো ধর্মস্থানের চরিত্র বদলের উদ্যোগ হলে সেটাও সংবিধানের মৌলিক আদর্শের বিরুদ্ধচারণই হতো। সংবিধানে যা নিহিত ছিলই তাকেই আরও স্পষ্ট এবং প্রাঞ্জল ভাষায় মূর্ত রূপ দিয়েছে উপাসনাস্থল আইন উনিশশো একানব্বই। সুতরাং সুতরাং এই আইন সংবিধান বিরোধী এবং স্বাধীনতার মুহূর্তটাকে নির্ণায়ক ক্ষণ হিসাবে নির্বাচন অন্যায্য এমন দাবি ভিত্তিহীন। তৃতীয়ত, মামলাকারীর দাবি উপাসনাস্থল আইন নাগরিকের বিচার পাবার মৌলিক অধিকারকে খর্ব করেছে। তার আরও দাবি, কোনো উপাসনাস্থলে অবৈধ দখলদারির বিরুদ্ধে আদালতে যাওয়ার পথও এই আইন রুদ্ধ করেছে। দুটো দাবিরই কোনো তথ্যগত ভিত্তি নেই। এই আইনে নাগরিকের কোনো মৌলিক অধিকার আক্রান্ত হলে আদালতের দ্বারস্থ হয়ে তার ন্যায় বিচার পাবার অধিকারকে বাতিল করেনি। কিন্তু সর্বাগ্রে নিরূপণ করতে হবে যে সংশ্লিষ্ট ব্যক্তির মৌলিক অধিকার খর্ব হয়েছে কিনা এবং সেই অধিকার পেতে গেলে অন্য কারুর মৌলিক অধিকার খর্ব হচ্ছে কিনা। আবেদনে মামলাকারীর দাবি, মুসলমান ধর্মের নাগরিকের ধর্মাচরণের মৌলিক অধিকার হরণ করে তাঁর অর্থাৎ হিন্দুদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। তো মামলাকারীর এমন যদি দাবি হয়, তাহলে তো বলতেই হয় যে সেই দাবি শুধু অযৌক্তিকই নয়, বরং অসাংবিধানিকও বটে। দ্বিতীয়ত, কোনো উপাসনাস্থল বেআইনিভাবে দখল হয়ে গেলে তার বিরুদ্ধে আদালতে যাওয়া যাবে না এমন কথা কিন্তু উপাসনাস্থল আইন উনিশশো একানব্বইতে বলা নেই। বরং যেটা বলা হয়েছে সেটা হলো উপাসনাস্থলের চরিত্র বদল করা যাবে না, সেটা পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে যেমন ছিল তেমনই থাকবে। চতুর্থত, মামলাকারীর দাবি আইনি সত্তা মানে জুডিশিয়াল পার্সন হিসাবে ঈশ্বর এবং ঈশ্বরের মালিকানাধীন ভূমি কখনোই অন্যের হয়ে যেতে পারে না। ঈশ্বরের আইনি সত্তার প্রবহমানতার তত্ত্ব বিদ্যায়তনিক ভাষ্য হিসাবে গুরুত্বপূর্ণ হতে পারে, সীমিত পরিসরে এর কিছু ব্যবহারিক মূল্যও থাকতে পারে, কিন্তু উপাসনাস্থল আইনকে অসাংবিধানিক প্রমাণ করতে এই তত্ত্বের উপযোগিতা কিন্তু নগণ্য। উপাসনাস্থল আইনের মূল লক্ষ্যই হল অতীতে বিচার করে সমাজে ধর্মস্থানের মালিকানা নিয়ে অশান্তিতে ইতি টানা। আধুনিক সমাজে শান্তি এবং সম্প্রীতি বজায় রাখতে হলে এমন অতীত বিচার যে পরিত্যাজ্য এবং উপাসনা স্থলগুলো এবং সেগুলোর ধর্মীয় চরিত্র অপরিবর্তিত রাখা যে রাষ্ট্রের অবশ্যই কর্তব্য, সেই উপলব্ধি বাস্তবায়নের মাধ্যম এই আইন।
আধুনিক সংবিধান তথা আধুনিক রাষ্ট্রে ধর্মনিরপেক্ষতার যে অপরিহার্যতা, তাকেই আরও শক্তিশালী করেছে এই আইন। সুপ্রিম কোর্টে জ্ঞানবাপী মামলার শুনানি চলাকালীন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় মন্তব্য করেছিলেন যে উপাসনাস্থল আইন উপাসনাস্থলের চরিত্র বদলে নিষেধাজ্ঞা আরোপ করলেও সম্ভবত উপাসনাস্থলের ধর্মীয় চরিত্র নিরূপণে আইনি বাধা নেই। এক কথায় বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের এই মন্তব্য ছিল ভয়ঙ্কর এবং বিপজ্জনক। দেশের সর্বোচ্চ আদালতের বিচারপতির কাছ থেকে এমন প্রগল্ভতা অপ্রত্যাশিত ছিল। আমরা দেখেছি এই মন্তব্যকে হাতিয়ার করে কিভাবে দেশের নানা প্রান্তের আদালতে একের পর এক মসজিদ মাজারের প্রকৃত ধর্মীয় চরিত্র নিরূপণ করার দাবি নিয়ে সমীক্ষা করার আবেদন দায়ের হয়ে চলেছে। নিম্ন আদালতগুলো অতি সক্রিয় হয়ে সেই দাবির ভিত্তিতে সমীক্ষা করার আদেশও জারি করে চলেছে। স্বাভাবিকভাবেই তার প্রতিক্রিয়ায় সমাজে সাম্প্রদায়িক উত্তেজনার সৃষ্টি হচ্ছে। উপাসনাস্থল আইন ধর্মীয় চরিত্র বদলে নিষেধাজ্ঞা আরোপ করেছে মাত্র, ধর্মস্থানের চরিত্র নিরূপণে কোনো বাধা নেই এমন একখান অতি সরলীকৃত, বস্তুত তেমন ব্যাখ্যা আইনসভার উদ্দেশ্যের সঙ্গেও সঙ্গতিপূর্ণ নয়। যে কোনো আইনের ব্যাখ্যার ক্ষেত্রে আইন প্রণয়নের নেপথ্যে আইনসভার কি উদ্দেশ্য ছিল সেটাকে কিন্তু বিবেচনায় নেওয়া অত্যন্ত জরুরি। আইনসভার উদ্দেশ্যকে অগ্রাহ্য করে আইনের আক্ষরিক অর্থটুকু শুধু গ্রহণ করলে আইনের প্রকৃত লক্ষ্যই কিন্তু অধরা থেকে যায়। উপাসনাস্থল আইন উনিশশো একানব্বই প্রণয়নের লক্ষ্যই ছিল দেশে ধর্মস্থানের মালিকানাকে কেন্দ্র করে নিত্য নতুন বিবাদকে চিরতরে সমাপ্ত করা, ধর্মস্থানের মালিকানাকে কেন্দ্র করে আইনি লড়াই এবং তার প্রতিক্রিয়ায় জন্ম নেওয়া সামাজিক অস্থিরতাকে রোধ করা। উপাসনাস্থল আইন সাম্প্রদায়িক বিভাজনকে রোধ করার লক্ষ্যে প্রণীত হয়েছে। সমীক্ষায় বাধা নেই, সুতরাং সমীক্ষার দাবি নিয়ে মামলা করা যেতেই পারে। এই রকম কথা মানতে হলে আইনটার যে সংকীর্ণ ব্যাখ্যায় আমরা উপনীত হব সেটা শেষ পর্যন্ত আইনটার মূল লক্ষ্যকেই পরাভূত করবে। উপাসনাস্থল আইন প্রণয়নের নেপথ্যে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ভূমিকা ছিল ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর। উনিশশো একানব্বই সালে লোকসভায় তৎকালীন সিপিআইএম সাংসদ জয়নাল আবেদিন ধর্মস্থানের বিদ্যমান চরিত্র অক্ষুণ্ণ রাখার উদ্দেশ্যে একটা প্রস্তাব পেশ করেছিলেন। সিপিআইএম সহ সকল ধর্মনিরপেক্ষ রাজনৈতিক শক্তির সম্মিলিত চাপে তৎকালীন কেন্দ্রীয় সরকার কার্যত বাধ্য হয় উপাসনাস্থল বিল সংসদে পেশ এবং অনুমোদন করাতে। উপাসনাস্থল বিল সংক্রান্ত সংসদীয় বিতর্কে অংশ নিয়ে সিপিআইএম এর তৎকালীন সাংসদ মালিনী ভট্টাচার্য আইনটার সমর্থনে যে বক্তৃতা করেছিলেন, যে বক্তৃতা দিয়েছিলেন, সেটার গুরুত্ব ঐতিহাসিক। সুপ্রিম কোর্টের বাবরি মসজিদ রাম জন্মভূমি রায়ের উপাসনাস্থল আইন শীর্ষক অধ্যায়েও মালিনী ভট্টাচার্যের বক্তৃতার গুরুত্বপূর্ণ অংশ উদ্ধৃত হয়েছে। আজ যখন উপাসনাস্থল আইনের সাংবিধানিক ভিত্তিকে চ্যালেঞ্জ করে দেশের সর্বোচ্চ আদালতে মামলা দায়ের হয়েছে, তখনও তখনও সিপিআইএম এই মামলার পক্ষভুক্ত হতে চেয়ে ইতিমধ্যেই আবেদন দায়ের করেছে। নাতি দীর্ঘ সেই আবেদনে সিপিআইএম যে বক্তব্য রেখেছে তার নির্যাস হল, উপাসনাস্থল আইন সম্পূর্ণরূপে দেশের সংবিধানের মর্মবস্তুর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, কিন্তু কখনোই সাংঘর্ষিক নয়। উপাসনাস্থলের বিদ্যমান চরিত্র বজায় রাখা সাংবিধানিক ধর্মনিরপেক্ষতার অন্যতম পূর্ব শর্ত। উপাসনাস্থল আইন দেশের বিভিন্ন ধর্মীয় স্থানের চরিত্র বজায় রাখার ক্ষেত্রে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দিনটাকে নির্ণায়ক হিসাবে নির্ধারণ করা যুক্তিযুক্ত এবং ধর্মস্থানের চরিত্র বদলের লক্ষ্যে মামলা করার অনুমতি দিলে সেটা যে দেশে শুধু সাম্প্রদায়িক বিভেদই বৃদ্ধি করবে, আবেদনে সে কথা স্পষ্টভাবে উল্লেখ করেছে সিপিআইএম। সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকারকে আরও একবার সুযোগ দিয়েছে উপাসনাস্থল আইন সম্পর্কে তাদের মতামত জানানোর। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার শেষ পর্যন্ত কী ভূমিকা নেয় সেই বিষয়ে আমাদের নজর থাকবেই। দেশে যারা ধর্মনিরপেক্ষতার পক্ষে, সাম্প্রদায়িক বিভাজনের বিপক্ষে, তাদের অনেকেই পৃথক পৃথকভাবে এই মামলায় পক্ষভুক্ত হতে চেয়ে আবেদন করেছেন, এটা আমাদের জেনে রাখা ভালো। ফলত কেন্দ্রীয় সরকার শেষ পর্যন্ত যে অবস্থানই নিক না কেন, এই আইন রক্ষার পক্ষে যাঁরা, তাঁদের কণ্ঠ ও শীর্ষ আদালতের অঙ্গনে অনুচ্চারিত কিন্তু থাকবে না। আমরা আশা করতেই পারি দেশের শীর্ষ আদালত উপাসনাস্থল আইনের সাংবিধানিক বৈধতায় সুপ্রিম সিলমোহর দেবে, লিখেছেন অগ্নিবেশ রায় গণশক্তি পত্রিকায়।